পরের দিনে সকালবেলায় আমরা হয়ে পড়েছি রেডি, কেন কি আমরা যাব নলহাটি পুজো দিতে। তারপরে নলহাটির থেকে পুজো দিয়ে আমরা ফিরবো কলকাতা। তো সেই জন্য হয়ে পড়েছি রেডি। তারপরে tarapith থেকে বেরিয়ে আমরা প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে গেলাম একটা পেট্রোল পাম্পে গাড়িতে পেট্রোল ভরাতে। গিয়ে সেখানে গিয়ে দেখি পেট্রোলের দাম 106 টাকা 31 পয়সা, মানে কলকাতার থেকেও পুরোপুরি 1 টাকা বেশি। যাই হোক, কিছু করার নেই। আমরা সেখান থেকে পেট্রোল ভরিয়ে তারপরে রওনা দিলাম নলহাটেশ্বরের উদ্দেশ্যে। তো tarapith থেকে নলহাটির টোটাল ডিস্টেন্সটা দেখাচ্ছিল 26 কিলোমিটার। তো এখন আমরা যে জায়গাটায় রয়েছি সেখান থেকে নলহাটির ডিস্টেন্স দেখাচ্ছে বোর্ডে 18 কিলোমিটার। তো চলো তাড়াতাড়ি করে নলহাটিতে গিয়ে আমরা পৌঁছই। এবার সেখানে গিয়ে নলহাটির মাকে পুজো দিয়ে, কারণ ওটা সতীর 51 পীঠের মধ্যে একটি পীঠ, যেখানে বলা হয় মা সতীর গলার নলি পড়েছিল। তো সেইখানে আমরা যাব এবং পুজো দেব প্রত্যেকে মিলে। তো আমরা কথা বলতে বলতেই চলে এসেছি নলহাটির মন্দিরের সামনে। তো পার্কিং, এখানে মন্দিরের পাশে একটা সুন্দর পার্কিং স্পট রয়েছে, যেখানে পুজো দিতে এসে কোনোভাবেই গাড়ি পার্কিং করতে কোনো অসুবিধা হবে না। সেটা তুমি টু হুইলারে আসো, ফোর হুইলারে আসো, যাতেই আসো। এবং পাশে রয়েছে প্রচুর পুজো দেওয়ার জন্য দোকান, যেখান থেকে সমস্ত ধরনের পুজো সামগ্রী পেয়ে যাওয়া যাবে। আর এখানে কিন্তু ওই রকম tarapithের মতো পান্ডারও উপদ্রব নেই। তো যাই হোক, তারপরে আমরা ঘন্টা বাজিয়ে চললাম মন্দিরের ভেতরে প্রবেশ করলাম এবং মাকে পুজো দেবো। আর তোমরা স্ক্রিনে এখন দেখতেই পাচ্ছ মা নলহাটেশ্বরীর মূর্তি, কি অপরূপ না, তাই না? আর দেখেই যেন মনের মধ্যে একটা শান্তি বা কিছু চলে আসে। এখানে ঠাকুরমশাই প্রত্যেককে সিঁদুরের ফোঁটা দিয়ে নাম গোত্র বলে পুজো করাচ্ছিলেন এবং সত্যি এখানে পুজো দিয়ে যেন মনটা শান্ত হয়ে গেল। তারপরে এখান থেকে পুজো দিয়ে আমরা আস্তে আস্তে নিচে এসে চলে আসলাম। এবং এই যে আমরা চলে আসছি নিচে, আর এই সময় আমরা যখন আসছিলাম তখন ত্রিশ ভিডিওটা করে দিচ্ছিল আর কি। আমরা নিচে আসার পরে চলো তোমাদেরকে এবার পুরো মন্দির চত্বরটা একবার ঘুরে দেখাই। এই হচ্ছে মন্দিরের চত্বরটা। পুজো দিয়ে এই চত্বরে বসেও তুমি কিছুক্ষণ থাকতে পারো, এখানে সেই অবস্থাও আছে। আর এখানে দেখতেই পাচ্ছ ঢাকি যিনি রয়েছেন তিনি কি সুন্দর ঢাক বাজিয়ে যাচ্ছেন এবং কন্টিনিউ এখানে এইভাবে ঢাক বাজতে থাকে। তো তারপরে আমরা এখানে যাই হোক পুজো কমপ্লিট হয়েছে সব কিছুই, পাশে মহাদেবের মন্দির ছিল, তো সেখানেও আমরা চলে গেলাম। সেখানে গিয়েও একটু পুজো দিয়ে দিলাম, কারণ মায়ের পুজো করবো আর মহাদেবের পুজো করবো না সেটা কি হয়। তো তারপরেই চলে গেলাম মহাদেবের কাছে, গিয়ে মহাদেবের কাছে পুজো করে আসলাম। আর মহাদেবের সাথে তো আমার একটা আলাদাই টান রয়েছে। তো চলো এবার তোমাদেরকে মহাদেবের মন্দিরটা একবার ঘুরে সম্পূর্ণভাবে দেখাই কেমন কি মন্দিরটা। আর সত্যি এই জায়গাটাতে পুজো দেওয়ার পরে মনে হয় যেন একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো এইভাবেই আমরা পুজো কমপ্লিট করলাম। তারপরে আমরা এখান থেকে রওনা করব হচ্ছে কলকাতার উদ্দেশ্যে। তো চলো হর হর মহাদেব বলে, নমো পার্বতী পতায় হর হর মহাদেব বলে আমরা কলকাতার